নমস্কার, আমি রাজেশ দাস। তো আবার লইলাম আপনার লাগি election special informative video Daily Vlog Silchar থাকিয়া। তো ভিডিওটা আগে আমি কইয়া যে অনুরোধ করিয়া সবাই দেখে কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবা আর ভালো লাগলে শেয়ার করে দিবা, কারণ এই ভিডিওটা সমস্ত বরাকভ্যালি মানুষের কাজে লাগবো। তো আগামীকালকে ইলেকশন যেহেতু, তো আপনার ইলেকশন সেন্টারে যাইবা, গিয়া ব্যালট পেপার দেখবা, ক্রমিক নাম্বার এক থাকি দশ হইতে পারে, এক হইতে পারে। তো যার যার প্রার্থী নির্দেশ করি আপনারা ভোটটা দিবা। তো ভোট দেওয়ার আগে কি করবা, প্রথমে ক্রমিক নাম্বার, পরে প্রার্থীর নাম থাকবো, পরে প্রার্থীর সিম্বল থাকবো। কাপড়ের হইতে পারে, আপনার হাত হইতে পারে, ফুল হইতে পারে, যে কোনো সিম্বল থাকবো। সিম্বলের পরে থাকবো রাইট ডাইন সাইডে একটা মার্ক দেওয়া, এখানে আমরা চাপ দিতাম। তো চাপটা কিরকম দিবা, আপনারা স্টাম্প থাকবো, স্টাম্পে ইঙ্ক লাগাল থাকবো, এটার উপরে চাপ দিবা। তো চাপ দেওয়ার সময় আপনার কি করবা, এই সাইডের দিকে বর্ডার থাকবো, বর্ডার লাগাইতে না, কিন্তু চাপটা একদম ভিতরে দিতে লাগবো। আপনার যদি দিতে পারেন থেকে বুটটা সুন্দরভাবে হইব, আর যদি ওদিক ওদিক লাগিয়ে যায় তো বুটটা নষ্ট হয়ে যায়। তাহলে আমি বারবার করে আপনার বুট দেওয়ার সময় এই চাপটা সুন্দরভাবে এই জায়গায় প্রেস করবা, করার পর আপনার বুট দেবা। দেওয়ার পরে কি হইব, আপনার পেপারটা ফোল্ড করবা। আপনার ফোল্ড করতে কিন্তু দেখবা আপনার জায়গা প্রেস করছেন এই জায়গাটা কিন্তু নষ্ট হইতো না। তো আমি দেখাইলেই এক মিনিট দেখবা। তো আপনারা দেখুন, এই দেখুন আমার এখানে আছে যেমন শ্রীযুক্ত খনরঞ্জন দাস কাপ প্লেট প্রতীক চিহ্ন। তো আপনার কাছে আপনার দিকে এরিয়া ওয়াইজ অন্য পার্টি হইতে পারেন প্রার্থী। তো আমি এইটার মধ্যে দেখাই আর। তো দেখুন এখানে কাপ প্লেট আছে, আমি মনে করি এখানে বুট দিলাম। আমার বুট দেওয়ার সময় কি করবো, আমি এই জায়গার সেন্টারের মধ্যে আমি প্রেস করবো। করার পরে আমার বুটটা আমি এরকম ফোল্ড করবো, ফোল্ড করবো, এই জায়গায় আবার ফোল্ড করবো। আপনার দেখে যাইবা, ফোল্ড করিয়া আমি এরকম করিয়া এই জায়গা এই জায়গা আমি এটা ব্যালট বক্সে রাখি দিব। তো এবার হলো তিনটা ভোট কাস্ট হইব, দিতে পারবো আপনারা গ্রুপ মেম্বার সদস্য, এপি সদস্য আর জেডপিসি জেলা পরিষদ সদস্য। তো আপনারা তিনটা ভোট দিবা, তিনটা ভোটের কিন্তু দেওয়ার ক্ষেত্রে কাজ সেম। আপনার উড়াতাড়া করিয়া কিন্তু বুট এক জায়গায় প্রেস করার জায়গা আরেক জায়গা করলে কিন্তু বুটটা নষ্ট হয়ে যায়। তাহলে সবার কাছে আমার অনুরোধ, সবাই সুন্দরভাবে বুটটা এবার দিবা, আমি যেরকম হয়ে দিছি এরকম দিবা। আর ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবা আমাদের বরাকভ্যালিতে, কারণ যেহেতু আগামীকালকে ইলেকশন আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সতর্ক থাকবা।